কাপ্তাইয়ে আমাদের প্রথম সকাল, চারপাশে পাহাড় আর সকালে ভোরের কুয়াশা, কি স্নিগ্ধ একটা সকাল। আর সাথে হচ্ছে একটা সিম্পল ব্রেকফাস্ট। অনেস্টলি এমন সকাল শহরে কখনোই পাওয়া যায় না। Sometimes simple feels perfect. সকাল সকাল গরম ভাতের সাথে আলুর ভর্তা আর ডাল, পারফেক্ট কম্বিনেশন। এটা হচ্ছে বাংলাদেশের একমাত্র বেড়িবাঁধ। পানি আর পাহাড়ের মাঝখানে এমন একটা রাস্তা, সত্যি বলতে ড্রিমের মতো লাগে। 1960 এর দশকে তৈরি হওয়া এই বাঁধ পানি নিয়ন্ত্রণ করে, বিদ্যুৎ তৈরি করে আর পুরো পাহাড়ি অঞ্চলের জীবনধারা টিকিয়ে রাখে।
আল্লাহ, এটা তো অনেক অনেক কষ্ট।
কষ্ট বেশি। হ্যাঁ।
আপনারা কিভাবে করেন? কষ্ট হয় না আপনার? আপনার বয়স কত? 50।
করি।
আর সব কাজ পারেন না?
হ্যাঁ, পারি।
হ্যাঁ, উনি কিন্তু মাশাআল্লাহ দেখতে অনেক সুন্দর। নাম হচ্ছে সুমা, না?
হ্যাঁ।
হ্যাঁ, ভালো লাগলো।
হ্যাঁ, চা খাচ্ছে আর কি, চা খেয়ে খেয়ে করতেছে।
হ্যাঁ।
আমার নাম মায়া।
মায়া, সুন্দর নাম।
এখানকার মানুষগুলো খুব সিম্পল, কিন্তু হ্যাপিনেসটা একদম রিয়েল। ছোট ছোট ঘর, কিন্তু মন অনেক বড়। সিটি লাইফে এটা খুঁজে পাওয়া যায় না, যেটা এখানে ইজিলি পাওয়া যায়। এই পাহাড়ি এলাকায় বসবাস করে বিভিন্ন আদিবাসী জনগোষ্ঠী, যাদের জীবনযাপন আজও প্রকৃতি নির্ভর। মাছ ধরা, চাষাবাদ আর ছোট ছোট কাজের মাধ্যমে তারা এই লেকের উপর নির্ভর করে বেঁচে আছে। শহরের আরাম নেই, কিন্তু তাদের জীবনে আছে সহজতা, পরিশ্রম আর এক ধরনের শান্তি। এই পাহাড়গুলোতে শুধু বন আর লেক না, এখানেই স্থানীয় আদিবাসীরা আনারস চাষ করে।
Welcome to Kaptai. মাশাআল্লাহ, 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 এত সুন্দর ভিউ। ঠিক সন্ধ্যার আগ মুহূর্তে, সুবহানাল্লাহ, আল্লাহর সৃষ্টি অনেক বেশি সুন্দর। আমার চারপাশে পাহাড়, অনেক সুন্দর, অনেক সুন্দর।